তৃণমূল কংগ্রেস এক পার্সেন্ট এক পার্সেন্ট বুথে লোক দিতে পারবে না। বিশ্বনাথ চক্রবর্তী বেসিক্যালি তৃণমূল কংগ্রেসের লোক এবং মমতা ব্যানার্জি ওনাকে অ্যাপয়েন্ট করেছে। এদের ট্রোজান হর্স হিসাবে এদের বাজারে পাঠানো হয়েছে এবং বিশ্বনাথ চক্রবর্তী দু হাজার চব্বিশের আগেও বিভিন্ন চ্যানেলে গিয়ে বা বিরোধী ভোট ভাঙার জন্য তাদের কনফিউজ করেছে। আমার সঙ্গে বেশ কয়েকটা চ্যানেলে ওনার তর্কাতর্কি হয়। উনি মানে খুব কনফিডেন্টলি বলেছেন যে আপনারা কেউ বিজেপিকে ভোট দেবেন না, আপনারা সিপিএমকে ভোট দিন। আমি আবার বলছি, আমাদের প্রত্যেক সমর্থকদের বলছি, বিশ্বনাথ চক্রবর্তী যে কথাগুলো বলে সেগুলো সব তৃণমূলের কথা। ও একটা ট্রোজান হর্স, ওকে বিশ্বাস করবেন না। দেখুন, ঘটনা হচ্ছে যে মমতা ব্যানার্জি গত পাঁচ ছ বছর দেখেছেন, আমি জানি না এটা কেন আদালত না কোন অবস্থা থেকে, যে বিভিন্ন তার তার যারা আমলা আছে তারা একটার পর একটা অন্যায় করার পরও তাদের বিরুদ্ধে কোনো রকম মানে অ্যাকশন আইদার নেওয়া যায়নি বা আইনি ব্যাপারে নেওয়া যায়নি বা কোনো কারণ হতে পারে, যার মধ্যে ধরুন এর আগে বেশ কিছু এখনকার ডিজি আছে পুলিশের, এর এর আগে একজন মুখ্য সচিব আছে, এরকম অনেকে আছে। তো সেই জন্য হয়তো ওনার মনে হয়েছে যে এখনও এদের আক্রমণ করলে উনি ছাড়া পেয়ে যেতে পারেন। কিন্তু যদি ছাড়া পান তাহলে বোঝা যাবে যে আজকে যে মুখ্য নির্বাচন সিইও যে আছে, সিইও অফিস, তারা আইন বোঝেন না। টিএন সেশনের সময় তাদের যে ক্ষমতা ছিল আজকে সেই ক্ষমতাটা নেই, বা আজকে কোনো কারণে তারা সেই ক্ষমতাটা এক্সারসাইজ করতে পারছেন না, এটা তাদের ব্যর্থতা। অ্যাকশন নেওয়া উচিত। টিএন সেশন যখন ছিলেন সেই সময় কেউ বললে সঙ্গে সঙ্গে তাকে ওই পদ থেকে পদত্যাগ করিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হতো। আজকে আজকে সেই টিএন সেশনের মানে হয়তো বিকল্প যিনি আছেন তার হয়তো সেই ক্ষমতা নেই, সেই দম নেই তার মধ্যে।
এবং আপনি যে বিষয়টা বলছেন তার সূত্র ধরেই আমার আরেকটা প্রশ্ন আসছে যে এদিকে বিএলওদের হুমকি দিচ্ছেন, ইসি মানে ইসিও মনোজ আগরওয়ালকে তো হুমকি দিয়েইছেন মুখ্যমন্ত্রী, এবং অন্যদিকে বিরাট অঙ্কের টাকার প্রলোভন রয়েছে, তার সঙ্গে এই হুমকি রয়েছে যে তাদের পরিবারের ওপরে কোনো অত্যাচার করা হবে। এখন এই জোড়া চাপ, একদিকে হচ্ছে গিয়ে নির্বাচন কমিশন আর অন্যদিকে হচ্ছে গিয়ে তৃণমূল সরকার, এই জোড়া চাপের মধ্যে আদৌ কি ঠিক মতো এসআইআর হওয়া সম্ভব বলে মনে করেন?
প্রথম কথা হচ্ছে এসআইআর যদি না হয়, আজকে আমাদের শ্রীরূপাদি বলেছেন, উনিও আমাদের মুখপাত্র, উনি উনি মুখপাত্র, উনি বলেছেন যে এসআইআর না হলে পশ্চিমবঙ্গে ভোট হবে না। নাম্বার টু, এসআইআর এ যদি গোলমাল হয় তাহলে বিএলওরা কিন্তু জেলে যাবে। এটা বিএলওদের মাথায় রাখতে হবে যে বিএলওরা কিন্তু জেলে যাবে, ফলে কোনো রকম গোলমাল, আমি বলছি এটা এমন একটা বায়োমেট্রিক প্রসেসে হচ্ছে পুরো জিনিসটা স্ক্যানিং, এখানে পালানোর কোনো রাস্তা নেই। ফলে যদি এখানে বিএলওরা, এবং প্রত্যেকটা ডেটা তাদের কাছে আছে, এটা একটা জাস্ট কাউন্টার চেক করা, যদি কোনো রকম গোলমাল করে বিএলওরা জেলে যাবে। ফলে কোনো রকম প্রলোভন বা কোনো কিছু কাছে মাথা নত করে তারা যেন কোনো রকম কাজ না করে। আর এরা তো হুমকি দেবে, এরা তো গত চোদ্দ বছর ধরে হুমকি দিয়ে এরা চালাচ্ছে, এদের কথা আমি নতুন করে আর ধরি না। আর মাত্র কয়েক মাসের গভর্নমেন্ট, তো এদের এদের হুমকিটাকে আমি ধরি না। তবে বিএলওরা খুব বিপদে পড়ে যাবে, আমি এটুকু বলছি। বিএলওরা যদি এর কথা শোনে আগামী দিনে কিন্তু কেউ বাঁচাতে আসবে না তাদের।
সুদীপ্তদা, আপনি যে কথাটা বললেন সেই সূত্র ধরে বিএলওদের একটা মানে উভয় সংকটের কথা, মানে হর্ন ইন এ ডায়লমে যেটাকে বলে, সেই ধরনের একটা উভয় সংকটের মধ্যে বিএলওরা পড়ে গেছেন। এদিকে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে লোকাল যে তৃণমূল নেতারা তারা এসে হুমকি দিচ্ছেন, তাদেরকে টাকার প্রলোভন দেখাচ্ছেন, তাদের স্ত্রী সন্তানদের ওপর অত্যাচারের কথা বলছেন বা তাদেরকে অত্যাচার করা হবে ইত্যাদি বলা হচ্ছে এবং তাদের ওপরে আক্রমণ হতে পারে এরকমও ইঙ্গিত দিয়ে যাচ্ছেন। অন্যদিকে আপনারা বলছেন যদি বিএলওরা ঠিকমতো কাজ না করেন তাহলে তাদেরকে মানে জেলে যেতে হতে পারে। আবার রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে তারা যদি মানে এই একই মানে যে এজেন্ডা নিয়ে বিজেপি এখন কাজটা করতে চাইছে যে মানে জল এবং দুধ আলাদা করে ফেলা, সেই এজেন্ডার সমর্থনে তারা যদি কাজ করতে থাকেন তাহলে তাদেরকে সেক্ষেত্রে বদলি করে দেওয়া হবে। এই ধরনের হুমকির মধ্যে থেকে বিএলওরা রীতিমতো মানে একটা ভয়ভীত অবস্থায় রয়েছে, তারা নিরাপদ বোধ করছেন না এবং অবশ্যই তারা দাবি করছেন যে তাদেরকে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনীর আন্ডারে থেকে কাজ করবার মতো পরিস্থিতি তৈরি করে দেওয়া হোক, তা না হলে তাদের পক্ষে সম্ভব নয়। আমার প্রশ্নটা এইখানে যে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকেও মানতে নারাজ, তাদেরকেও রীতিমতো ইগনোর করে যাচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এখন মানে এ আদৌ কি মানে এই প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে বা ইলেকশন কমিশনের পক্ষে এমন কিছু করা সম্ভব যাতে মুখ্যমন্ত্রীর এই দাপটকে কমানো যায় এবং সুষ্ঠুভাবে এসআইআরটা করা যায়?
অ্যাবসলিউটলি সম্ভব এবং বিএলওদের সেই দাবি করা উচিত যে আমরা কাজ করতে পারছি না এবং সাংবিধানিক সংকট হলে যা যা করা দরকার সেই কাজ কেন্দ্র সরকারকে করতে হবে বা আপনার স্বরাষ্ট্র দপ্তর হোক বা সিইওকে সেই কাজ করতে হবে। কারণ election office, chief election commissioner office, সেটা একটা সাংবিধানিক অফিস। এদের নির্দেশ যদি না মানে একটা রাজ্য, আমি আবার বলছি, সেই রাজ্যের বিরুদ্ধে সাংবিধানিক যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নিতে হবে। বলছি এখানে যদি এসআইআর করতে না দেওয়া হয় রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। কারণ আমি বলছি ভারতীয় জনতা পার্টি কিন্তু, আমি দ্বিতীয় মুখপাত্র বলছি, আমার আগে শ্রীরূপাদি বলেছেন, এই রাজ্যে এসআইআর যদি না হয়, আমি বলছি এখানে কিন্তু দু হাজার ছাব্বিশে ভোট হবে না। যখন এবং ভোট যদি না হয় মানে এটা রাষ্ট্রপতি শাসনের দিকে যাবে। এটা আমি একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি, এখানে কোনো সংশয় নেই। এবং রাজ্য বিজেপি, আমাদের পশ্চিমবঙ্গ বিজেপি, তারা এই কাজ করতে দেবে না, এই নিয়ে যেন কোনো সংশয় কারো না থাকে।
আগামী দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন আসছে, আপনার কি মনে হয় যে তার জন্য বিজেপি একেবারে হান্ড্রেড পার্সেন্ট তৈরি? মানে কতগুলো বুথে বিজেপি এখন মানে বুথে কর্মী দেওয়ার মতো, কত শতাংশ বুথে কর্মী দেওয়ার মতো অবস্থায় বিজেপি এখনও আছে এবং এমন কি কি আছে খামতি যেগুলোকে এখনও শুধরে নেওয়া দরকার যদি ছাব্বিশের ইলেকশন জিততে?
দেখুন, আমাদের কর্মীরা হান্ড্রেড পারসেন্ট যে বুথ আছে সেখানে বসার জন্য তারা রেডি। কিন্তু যেটা হয়, ভোটের আগের দিন ধরুন কানে বন্দুক নিয়ে এলো এটসেট্রা, এবং তার সঙ্গে প্রশাসন যদি তাকে হেল্প করে, কারণ আপনারা জানেন এখানকার যে লোকাল পুলিশ তারা চলে লোকাল এমএলএদের কথায়, লোকাল যে এসপি সে মুখ্যমন্ত্রীর কথায় চলে। ফলে হয়তো আমরা পুলিশে খবর দিলাম, সে প্রোটেকশন দিল না, আমাদের মানুষ বসতে পারে, that is different. Otherwise একশো পার্সেন্ট আসনে আমাদের কিন্তু বসার মতো ক্ষমতা আছে। নাম্বার টু, আমি আপনাকে বলি, যদি পশ্চিমবঙ্গে কালকে রাষ্ট্রপতি শাসন জারি হয় বা কিছু হয়, তৃণমূল কংগ্রেস এক পার্সেন্ট এক পার্সেন্ট বুথে লোক দিতে পারবে না। তৃণমূল কংগ্রেস এক পার্সেন্ট বুথে লোক দিতে পারবে না যদি এখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়। কিন্তু আমাদের কিন্তু আজকের দিনে যেখানে নাকি পুরোপুরি পুলিশ মমতা ব্যানার্জি চালাচ্ছেন, আমরা গত কয়েকটা ইলেকশনেও দেখেছেন আমরা সব জায়গায় লোক বসিয়েছি, আগামী দিনেও আমরা বসাবো, এই নিয়ে কোনো সন্দেহই নেই।
এবার একটা অন্য প্রসঙ্গে আসি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সেটা হচ্ছে যে সম্প্রতি আমরা দেখতে পেয়েছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আবারও হামলা হয়েছে এবং এই হামলা নিয়ে একজন আমাদের মানে বেশ বিখ্যাত নামজাদা রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ বিশ্বনাথ চক্রবর্তী তিনি বেশ কিছু প্রশ্ন তুলেছেন। সেই প্রশ্নগুলো আমি একে একে আপনার কাছে জিজ্ঞাসা করব যে আপনার তাতে কি বক্তব্য। তাহলে তিনি প্রথম যে পয়েন্টটা তুলেছেন সেটা হচ্ছে যে গতকাল শুভেন্দুবাবুর ওপর যা হামলা হলো তার থেকে এটাই বোঝা যায় যে তৃণমূলকে পাল্টা জবাব দেওয়ার দম বর্তমান বিরোধী দলনেতার বা বিরোধী দলের নেই, এবং তৃণমূলের কাউন্টার স্লোগান দেওয়ার জন্য মথুরাপুরের বিজেপি দলীয় নেতাদেরকে শুভেন্দুবাবু কেন বললেন না, এই প্রশ্নটা তিনি তুলেছেন। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমি বিশ্বনাথ বাবুর কথায় কোনো রকম আমি টিপ্পনি করতাম না যদি নাকি উনি বিরোধী দলনেতার কথা না বলতেন। আমি প্রথম কথা বলি, বিশ্বনাথ চক্রবর্তী বেসিক্যালি তৃণমূল কংগ্রেসের লোক এবং মমতা ব্যানার্জি ওনাকে অ্যাপয়েন্ট করেছে মানুষকে কনফিউজ করার জন্য। আপনি দেখবেন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রাজনৈতিক, আমি বাকিদের আর নাম বলছি না, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে হিসাবে যায় এবং তাদের কাজ বিজেপিকে অ্যাটাক করে কিছুটা বিজেপির ভোট ভেঙে সিপিএমকে বাড়িয়ে দেওয়া। এরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের লোক। এবং রবীন্দ্র ভারতীর যে উপাচার্য আছেন সব্যসাচী বসুরায় চৌধুরী, সে সম্ভবত বিশ্বনাথ চক্রবর্তীর গাইড ফাইট ছিলেন বা কিছু, এবং সব্যসাচী বসুরায় চৌধুরী যতটা তৃণমূলের লোক, বিশ্বনাথ চক্রবর্তী ততটাই তৃণমূলের লোক। এদের ট্রোজান হর্স হিসাবে এদের বাজারে পাঠানো হয়েছে। এবং বিশ্বনাথ চক্রবর্তী দু হাজার চব্বিশের আগেও বিভিন্ন চ্যানেলে গিয়ে বিরোধী ভোট ভাঙার জন্য তাদের কনফিউজ করেছে। আমার সঙ্গে বেশ কয়েকটা চ্যানেলে ওনার তর্কাতর্কি হয়, উনি মানে খুব কনফিডেন্টলি বলেছেন যে আপনারা কেউ বিজেপিকে ভোট দেবেন না, আপনারা সিপিএমকে ভোট দিন। এর ফলে কি হয় যে কলকাতার দুই চব্বিশ পরগনা এবং হাওড়া হুগলির যে বাসিন্দারা, যে জায়গাটা মানে এক্সেপ্ট রাঢ় বাংলা এবং উত্তর বাংলা, বাকি যে প্রেসিডেন্সি জোনের যে জায়গাগুলো আছে সেখানে অধিকাংশ আসনে একটা বড় সংখ্যক ভোট কেটে বা মানে সিপিএম আমাদের ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দেয়। এবং এই ভদ্রলোককে দু হাজার চব্বিশের আগেও রিক্রুট করা হয়েছিল, এখনও রিক্রুট করা হয়েছে একই কারণে। এবং একটা ইকোসিস্টেম তৈরি করা হয়েছে এই ভদ্রলোকের চারপাশে, যারা নাকি রেগুলার তার একটা ইন্টারভিউ ইন্টারভিউ নেয়, নিয়ে ওকে দিয়ে বলায় যে, এবং বারবার বারবার এক মিথ্যা কথা বললে সত্যি হয়ে যায়। আপনি দেখুন সিপিএম এর আজকে যারা নেতা আছে, যারা গতবার ভোটে দাঁড়িয়েছিল, এরা কেউ কিন্তু গ্রাসরুট থেকে উঠে আসা নেতা না। এরা এদের প্রত্যেকের কারো বাবা, কারো ঠাকুরদা একসময় সিপিএম এর সিক্সটি সেভেন থেকে সিক্সটি নাইন ব্যাচে তারা কিন্তু সিপিএম এর মানে প্রতিষ্ঠাতা ছিল। যারা গ্রাসরুট লেভেলের যারা কর্মী আছে তাদের কিন্তু টিকিট দেয় না। যেমন ধরুন শতরূপ কৌস্তভ, এরা টিকিট পায় না। সিপিএম এ আজকে গুরুত্ব কারা পাচ্ছে? কি সাম তা আছে, তারপর একজন আছে ধরেন নাতনি, তারপর এখানে এক মুখার্জি আছে, এক ব্যানার্জি আছে। এদের সব মানে বাপ ঠাকুর দ্বারা সিপিএম এর একদম মেম্বারশিপ ছিল। মানে আমি বলছি তৃণমূলকে আমরা বলি পারিবারিক পার্টি, কিন্তু সিপিএমও কিন্তু পারিবারিক পার্টি। আজকে সিপিএম এ যে বলছে না ঝকঝকে তকতকে কিছু ছেলে মেয়ে এসছে, এরা কেউ না, এরা সিপিএম এর যে প্রতিষ্ঠাতা যে ফ্যামিলিগুলো ছিল তাদের ছেলে বা নাতি। তো ঘটনা হচ্ছে এদের এমনভাবে একটা বেলুন বানিয়ে দেওয়া হলো যে আজকে দু হাজার একুশে এই বিশ্বনাথ চক্রবর্তী এবং আরও কিছু এই ধরনের লোক তারা বিরোধীদের মধ্যে কনফিউশন ক্রিয়েট করে বিরোধী ভোটটাকে ভেঙে দিচ্ছে। ঘটনাটা ঘটছে আমাদের এক একজন সাংসদ থেকে শুরু করে বিরোধী নেতা, এদের উপর যে অ্যাটাকটা হচ্ছে, এই অ্যাটাকটা হওয়ার কারণ পশ্চিমবঙ্গের মানে অ্যাডমিনিস্ট্রেশন কমপ্লিটলি ভেঙে পড়েছে। এবার ধরুন আমাদের আমাদের সঙ্গে লোক আছে, কিন্তু তারা কি কালকে ওদের সঙ্গে বোম পটকা বা ছুরি নিয়ে যাবে? বিশ্বনাথ চক্রবর্তী একটা অধ্যাপক মানুষ, আমি জানি না কিসের অধ্যাপক ভদ্রলোক, সে কি বলছে যে ওরা ওখানে ছুরি বোম নিয়ে গেছে, তার পাল্টা ছুরি বোম নিয়ে যেতে হবে? তাহলে উনি কিসের অধ্যাপক? আমি জানি না। অ্যাকচুয়ালি হচ্ছে কি, আজকের দিনে অধ্যাপনা যারা করে তাদের একটা বড় অংশ আমাদের সময় এসএফআই করে চাকরি পেয়েছে আলিমুদ্দিন ধরে, এবং তারা ওই বোম পটকা মেরেই তারা চাকরি পেয়েছে। তাই তারা তো বিশ্বাস করে যে সংগঠন করা মানে বোম পটকা মারা, মেরে সংগঠন তৈরি করতে হবে। তৃণমূলের মানুষ যদি আমাদের আক্রমণ করে, আমরা বোম পটকা বা লাঠি নিয়ে ওটাকে আটকাবো না, ওটা আটকানোর দায়িত্ব প্রশাসনের। আমরা মানুষের কাছে তুলে ধরবো যে এটা প্রশাসনের দায়িত্ব। কিন্তু উনি একজন অধ্যাপক, সে অধ্যাপক হয়ে উনি এসব বাজে কথা বলছেন। ওনার উদ্দেশ্য আমি আবার বলছি, খুব মানে ক্লিয়ারলি বলছি, বিশ্বনাথ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের একজন এজেন্ট, যাকে নাকি ট্রোজান হর্স হিসাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে বিরোধী দলে। এবং আপনি দেখবেন এখন বেশ কিছু লোক বিরোধী বিজেপির প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, তার কারণ তারা দু হাজার ছাব্বিশের টিকিট পেতে চায়। যারা এখন বিজেপির সঙ্গে যাদের কোনো দূর দূরান্ত কোনো সম্পর্ক নেই, কিন্তু যাদের বিজেপির থেকে একটা টিকিট পাওয়া যায় তারা বিজেপির সিম্প্যাথি দেখাচ্ছে। এদের কাজ হলো বিজেপির ইকোসিস্টেমের মধ্যে ঢুকে বিজেপি কি করে ভোটের প্ল্যানিং করছে এটসেট্রা, এগুলো জেনে সন্ধেবেলা ফোন করে এরা জানিয়ে দেবে আপনার কেমিস্ট্রিতে বা কালীঘাটে আর কি। এবং বিশ্বনাথ চক্রবর্তীও ঠিক সেম জিনিস, ও তৃণমূলের এগেনস্টে কতগুলো কথা বলছে বলে বিজেপি বিজেপি বিরোধী ভোটারদের একটা কনফিডেন্স গেইন করছে, করে তাদের মধ্যে কনফিউশন ক্রিয়েট করছে।
এই লোকটাকে একদম বিশ্বাস করা উচিত না। আমি আবার বলছি, সব্যসাচী রায়চৌধুরী, বসু রায়চৌধুরী যতটা তৃণমূলের লোক, ও ততটা, কারণ ও যদি তৃণমূলের লোক না হতো, ও যেভাবে তৃণমূলের সমালোচনা করে, ওকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, যেটা নাকি বেসিক্যালি গুন্ডারা চালায়, আমি আবার বলছি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ওখানকার দুটো লোকাল গুন্ডা আছে দমদমের, তারা এখানে চালায়, তারা সব্যসাচী বসু রায়চৌধুরীকে যা বলে সব্যসাচী তাই করতে বাধ্য হয়, এটা সবাই জানে। ওখানে ওরা ঢুকতে দিত না বিশ্বনাথ চক্রবর্তীকে, ওরা বিশ্বনাথ চক্রবর্তীকে ঢুকতে দেয় কারণ নবান্ন থেকে এবং ইয়ে থেকে ক্যামাক স্ট্রিট থেকে ইনস্ট্রাকশন আছে যে বিশ্বনাথ আমাদের লোক, আমাদের গালাগালি দিচ্ছে, কারণ আমরা ওকে অ্যাপয়েন্ট করেছি ওখানে। ফলে বিশ্বনাথ, আমি আবার বলছি, আমাদের প্রত্যেক সমর্থকদের বলছি, বিশ্বনাথ চক্রবর্তী যে কথাগুলো বলে সেগুলো সব তৃণমূলের কথা, ও একটা ট্রোজান হর্স, ওকে বিশ্বাস করবেন না।
এবং কিন্তু তিনি একটা গুরুত্বপূর্ণ তথ্য তো দিয়েছেন বা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন যে জেপি নাড্ডাকে ওপরে যখন দক্ষিণ চব্বিশ পরগনায় হামলাটা হলো, সেটাতেও বেসিক্যালি বিজেপি কিন্তু সেরকম কিছু করতে পারলো না। এবং একই সঙ্গে যখন মানে দেখা গেল যে এতগুলো মানে পোস্টপোল ভায়োলেন্সে বিজেপি কর্ম মানে নেতাকর্মীর মৃত্যু হলো, কর্মীদের মূলত মৃত্যু হলো, তখনও বিজেপির পক্ষে কিছু করা সম্ভব হলো না। মানে বক্তব্য হচ্ছে যে দলটা আজকে কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, সেই দলের পক্ষে রাজ্যে যাচ্ছে তাই হয়ে যাচ্ছে, তাদের সঙ্গে তাদের নেতা কর্মী সমর্থকদের ওপর আন্দো মানে অ্যাটাক হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে এবং কেন্দ্রের পক্ষ থেকে তাদের কিছু করা সম্ভব নয়। এবং অন্যদিকে রাজ্যের যে শাসক দল তারা যা মানে যথেচ্ছ অত্যাচার করে বেড়াচ্ছে, কিন্তু তাকে সামনাসামনি পাল্টা জবাব দেওয়ার মতো গাটস বিষয় মানে আজকের যে বিরোধী দল তাদের নেই।
প্রথম কথা হচ্ছে জেপি নাড্ডার উপর আক্রমণ হয় আর রোজ ও how how করে চেঁচাচ্ছে বিভিন্ন চ্যানেলে, ওর উপর কেন আক্রমণ হয় না? কারণ ও বেসিক্যালি তৃণমূলের লোক, সেই জন্য ওর উপর কোনোদিন আক্রমণ হয়নি। আপনি দেখবেন না ওকে কেউ একটা ধাক্কাও মেরেছে। জেপি নাড্ডার উপর আক্রমণ হয়, আমাদের মানুষ, আমাদের লোকজন মার খেয়েছে। এবার দেখুন এই প্রত্যেকটা কেস চলছে, এই প্রত্যেকটা কেস চলছে। আর দেখুন আমরা তো সংবিধানটাকে ভেঙে তো এগোতে পারি না, প্রত্যেকটা কেস চলছে। আমাদের এখানকার আইনের পদ্ধতি ভীষণ স্লো। আমাদের বেশ কিছু ক্ষেত্রে আমরা সিবিআই এবং ইডিকে আমরা দায়িত্ব দিচ্ছি, সিবিআই ইডি বেশ কিছু ফেল করেছে, আমি স্বীকার করছি সিবিআই ইডি বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ফেল করেছে। আমাদের তো এই এই ইকোসিস্টেমের যে লোকগুলো আছে সেই লোকগুলোকে দিয়ে চালাতে হয়, বেশ কিছু ক্ষেত্রে তারা ফেলও করেছে। বেশ কিছু ক্ষেত্রে ধরুন তারা জামিন পেয়ে গেছে, কারণ আমাদের দেশে আইন আছে যে কাউকে যদি লোকে বলছে জামিন কেন পাচ্ছে, আরে জামিনটা তো নিয়ম আমাদের দেশের আইনে, এই নিয়ম তো বিজেপি তৈরি করেনি, জওহরলাল নেহরুর সময় থেকে হয়ে আসছে, ইন্দিরা গান্ধীর সময় থেকে হয়ে আসছে, জামিনটা নিয়ম। ঘটনা হচ্ছে ও সবই জানে, ও সবই জানে, ও অ্যাকচুয়ালি মানুষকে কনফিউজ করে দেওয়ার চেষ্টা করছে। আমি বলছি ও যে লেভেলে তৃণমূলকে, ও তৃণমূলকে গালাগাল এই কারণে দিতে পারে কারণ তৃণমূল ওকে অ্যালাউ করেছে ওই গালাগালগুলো দেওয়ার জন্য। আপনি দেখবেন সিপিএম এর বেশ কিছু লিডার যাচ্ছে তাই গালাগাল দিচ্ছে টিভিতে এসে তৃণমূলের বিভিন্ন নেতা ফেতার সম্বন্ধে, তাদের তারা দিব্যি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কেউ হাত দেয় না। কিন্তু আমাদের ছেলেরা কোথাও গিয়ে কোনো রকম ধরুন প্রচার করলে বা কিছু করলে রাস্তায় তাদের ধরে বেদম ঠাঙান ঠ্যাঙাচ্ছে। কেন? কারণ আমরা প্রকৃত বিরোধী, তাই আমরা মার খাচ্ছি। আমাদের বিরুদ্ধে পুলিশ মানে অ্যাকশন নিচ্ছে, আমাদের আমরা যখন পুলিশের কাছে যাচ্ছি পুলিশ মানে যারা অত্যাচার করছে তাদের এগেনস্টে অ্যাকশন নিচ্ছে না। রাস্তায় ভীষণ রকম চেঁচাচ্ছে, আপনি দেখবেন টেলিভিশনে এসে ভীষণ রকম চেঁচাচ্ছে, এই চেঁচাচ্ছে ওই চেঁচাচ্ছে, অভিষেক ব্যানার্জির একদম গুষ্টির দুষ্টি করে দিচ্ছে, তাকে একটা টাচ করে না। কারণ অভিষেক ব্যানার্জি ওই লোকটাকে অ্যাপয়েন্ট করেছে যে ভাই তুই আমার গালাগালটা দে, যাতে নাকি তুই বিজেপির থেকে কিছু ভোট কাটতে পারিস। আমরা স্বাধীনতা রেখে কথা বলি, দেখুন প্রত্যেকের তো একটা লিমিটেশন আছে, আমরা স্বাধীনতা রেখে কথা বলি এবং স্বাধীনতা রেখেই আমরা প্রতিবাদ করি। যেখানে প্রতিবাদ হচ্ছে নর্থ বেঙ্গল থেকে শুরু করে রাঢ় বেঙ্গল, যেখানে প্রতিবাদ হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। আজকে ঘাটালের মানুষ যখন ডুবে যাচ্ছে আমরা যাচ্ছি, আবার যখন নর্থ বেঙ্গলে মানুষ ডুবে যাচ্ছে আমরা যাচ্ছি। আপনি সিপিএমের কাউকে খুঁজে পাবেন না ফেসবুক ছাড়া। তো ঘটনা হচ্ছে তাহলে এই এই লোকগুলোকে অ্যাপয়েন্ট করছে কে? এদের তৃণমূল অ্যাপয়েন্ট করছে। এদের তৃণমূল দু হাজার একুশে বলেছিল নো ভোট টু বিজেপি, যেটা বলেছিল বামেরা। এবছর যেটা করেছে এই বামেদের সাপোর্ট করতে নেমে গেছে তৃণমূলের লোকেরা যে ভোট ফর সিপিএম। কোথা থেকে ভোটটা আসবে? ভোটটা বিজেপির থেকে কেটে আসবে। এবং এই বিশ্বনাথ চক্রবর্তী এবং আদার্স ওর পাশে যে ইকোসিস্টেমটা দেখছেন বিশ্বনাথ চক্রবর্তীর, এদের কিন্তু অ্যাপয়েন্ট করা হয়েছে, এদের অ্যাপয়েন্ট করা হয়েছে মানুষকে কনফিউজ করে দেওয়ার জন্য।
মানে ইকোসিস্টেম বলতে আপনি ঠিক কি বোঝাচ্ছেন? মানে তার আশপাশে যারা তাদেরকে তুলে ধরার চেষ্টা করছে তারা প্রত্যেকে?
না না, আপনি দেখবেন বেশ কিছু সাংবাদিক রাজনৈতিক বিশ্লেষক হিসেবে ইয়েতে গিয়ে টিভিতে গিয়ে হাজির হয় এটসেট্রা, এরকম কিছু সাংবাদিক টাংবাদিককে আপনি দেখবেন, মানে এরকম দশ বারোটা লোককে অ্যাপয়েন্ট করেছে, দশ বারোটা লোককে তৃণমূল অ্যাপয়েন্ট করেছে, আরেকজন কি মুখার্জি না ব্যানার্জি কে একজন আছে, এইরকম বেশ কিছু লোক টোক আছে। তো এদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে যে ভাই তোমরা আমাদের এগেনস্টে, মানে আমি সবার নাম জানি না, তবে এদের একটা অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে। দেখবেন বিশ্বনাথ যে লাইনে কথা বলে, ওই মুখার্জি না ব্যানার্জি না ভট্টাচার্য কে একজন আছে, ও ওই একই লাইনে কথা বলে। তো এরা সবাই যারা নাকি ওর আশেপাশে আছে ওরা ওই একই কথা বলে, ওই ওই একই কারণে কনফিউজ করে দেওয়ার জন্য।
বিশ্বনাথবাবু আরও যে পয়েন্টগুলো তুলেছেন তার মধ্যে একটা হচ্ছে গিয়ে যে পশ্চিমবঙ্গে নাকি এসআইআর হওয়াটা একেবারেই সম্ভব নয়। তার বক্তব্য যে খাতায় কলমে এসআইআর হওয়া এবং কাজে এসআইআর হওয়ার মধ্যে অনেক তফাৎ আছে, এবং শুভেন্দুবাবুর ওপর বারবার যে আক্রমণগুলো হচ্ছে, শুভেন্দুবাবু বা বিভিন্ন বিজেপি সাংসদদের ওপর আক্রমণ হচ্ছে, এইগুলো বাংলায় যত উঠে আসবে এসআইআর এর প্রভাব তত বেশি, মানে এসআইআর এ এই বিষয়টার প্রভাব তত বেশি পড়বে।
দেখুন বিশ্বনাথবাবু তো ক্লাস নাইন টেনের পর সায়েন্স পড়েননি, উনি সায়েন্স ব্যাপারটা জানেনও না। এখানে এসআইআর যেটা হচ্ছে খুব সাইন্টিফিক ইয়ে ম্যাপিং হচ্ছে। What is mapping? পৃথিবী পৃথিবীর যে সাতশো কোটি লোক আছে প্রত্যেকের চোখের রেটিনার ভিতরে যে ম্যাপটা আছে এটা আলাদা। এবার ধরুন আমি আমার নামে তিনখানা আধার আধার কার্ড তৈরি করলাম, আমি ধরা পড়ে যাবোই।
এবং ধরা পড়ছে, দেখছে এখানে বাবার নাম এক, ইয়েতে বাবার নাম এক, ওই আন্দামানে, গোয়াতে বাবার নাম এক, ধরে ফেলছে তারা, শুধুমাত্র ম্যাপিং করে ধরে ফেলছে। এবার বিশ্বনাথবাবু সায়েন্স বোঝেন না, উনি তো ক্লাস নাইন টেনের পরই কোনো এক কারণে উনি সায়েন্স ছেড়ে দিয়েছেন, তো যার ফলে উনি এগুলো ওনার মানে সিলেবাসের বাইরে, উনি বুঝতে পারবেন না, ওনার মনে হচ্ছে এটা হচ্ছে না। আরেকটা কথা বলি, বিশ্বনাথবাবু শুধু সায়েন্স না, উনি পলিটিক্যাল সায়েন্সও বোঝেন না। তার একটা প্রমাণ হিসাবে বলি, বিশ্বনাথবাবু একসময় সেফোলজিস্ট ছিলেন, উনি যা যা প্রেডিকশন করতেন ঠিক তার উল্টো রেজাল্ট হতো। যেমন দু হাজার ষোলোতে উনি বলেছিলেন বামপন্থ সরকার নাকি ক্ষমতায় আসবে, এবং তাতে একটা বড় চ্যানেল ডুবে যায় ওনার ওনার কথা শুনে, মানে একেবারে মানে পাবলিক অ্যাকসেপ্টই করেনি, বলে পঁচিশ প্লাস পঁচিশ মাইনাস এরকম কিছু বলে চলেছিল, একেবারে ডুবে গেছে। উনিশে উনি বলেছিলেন যে আমরা দুটো না চারটে পাবো, আমরা উনিশটা পেয়েছিলাম। তারপর থেকে উনি সেফোলজি ছেড়ে দেন। সেফোলজি হওয়ার পর উনি একদম তৃণমূলের সঙ্গে গাঁটছড়া বাঁধেন যে আপনাদের ভোটে জেতানোর দায়িত্ব আমরা নিচ্ছি, আমরা পাবলিককে কনফিউজ করবো। তো ঘটনা হলো এটা ওনার সিলেবাসের বাইরে, যে জন্য উনি বুঝতে পারছেন না যে কি করে এসআইআরটা হবে। এ কি হাতে হাতে হবে নাকি এটা হাতে ঠিক করে অলরেডি হয়ে গেছে, যা হবার যা হবার হয়ে গেছে, অনেক বছর আগে হয়ে গেছে, যেদিন আধার কার্ড তৈরি হয়েছিল সেদিনই হয়ে গেছে।
এবং আর একটা মারাত্মক তিনি বিজেপির বিষয়ে প্রশ্ন তুলেছেন যে বিজেপির মধ্যে নাকি অন্তর্কলহ বা অন্তর্দ্বন্দ্ব সাংঘাতিক পর্যায়ে পৌঁছেছে এবং তার মধ্যে বিজেপি মানে ব্যাপারটা তিনি এইভাবে ডেসক্রাইব করেছেন যে শুভেন্দু এবং সুকান্ত দুজনের মধ্যে খাওয়া খাওয়ি চলছে, এদিকে শুভেন্দুর দল একটা, সুকান্তর দল একটা, দুজন দু মানে দুজনের যে আলাদা আলাদা গ্রুপ, সেখানে নাকি নিজেদের বিরুদ্ধে নানা রকম কথা বলছে। এখন ওনার বক্তব্য হচ্ছে যদি নিজেদের মধ্যেই এরকম খাওয়া খাওয়ি চলে তাহলে সেক্ষেত্রে সেই গ্রুপটা, সেই দলটা কি করে ছাব্বিশের নির্বাচনে ভোটে লড়বে ঠিক মতো।
এই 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 এক কথাই কয়েকদিন আগে বলেছিল অভিষেক ব্যানার্জি, এই কথা এক কথা অভিষেক ব্যানার্জি বলেছে। এবার অভিষেক ব্যানার্জি দেখেছে অভিষেক ব্যানার্জির কোনো এক্সাইটমেন্ট নেই, ও একে ভট্টাচার্যকে, তারপর আরো দু চারটে লোক আছে মার্কেটে, ওদের ছেড়ে দিয়েছে যে তোরা মার্কেটে গিয়ে এই কথাগুলো বল। ওই যে ভট্টাচার্য আছে কে একজন, সে ওই একই কথা রোজ বলে। আপনি দেখবেন এই ভট্টাচার্যের কথা শুধুমাত্র দুজন কবি কবিতা লিখলে তো আলাদা ওয়ার্ড হয়, সেই ওয়ার্ডটা আলাদা, বাকি বিশ্বনাথ চক্রবর্তী আর এক ভট্টাচার্য আছে, এদের কথা এক, এবং এই কথাগুলো লিখে দেয় আপনার ক্যামাক স্ট্রিট থেকে। কমার্স স্ট্রিট থেকে আমি আবার বলছি, এই চার পাঁচজন রাজনৈতিক বিশ্লেষক আছে যাদের কথা সম্পূর্ণ আইপ্যাক না প্যাক প্যাক আছে, তারা লিখে দেয়। ওরা বিশ্বনাথ চক্রবর্তীকে, তারপর ওই ভট্টাচার্য আছে, এদের যা যা লিখে দেয় যে তোমরা মানুষকে কনফিউজ করো, মানুষ যাতে বিজেপিকে ভোট না দেয়, ঠিক সেই কাজটা হয়। ও সেটাই করছে। এগুলো ওদের কথা নয়, এগুলো আইপ্যাকের কথা।
তিনি আরেকটা জিনিস বলছেন যে এত দুর্নীতির পরেও তৃণমূল বাংলায় ক্ষমতায় টিকে আছে শুধুমাত্র বিজেপি নামের এই কোট আনকোট অপদার্থ দলটার জন্য, কারণ যে কোনো ইস্যুতেই তৃণমূল বিজেপিকে বলে বলে গোল দিচ্ছে এবং বিজেপি বাংলার কাছে নাকি একটা অভিশাপ। কেন্দ্রে ক্ষমতায় থাকার পরেও রাজ্যে পঁয়ত্রিশ জন বিজেপি কর্মী মারা গেছে, অথচ তারপরেও কিন্তু কেন্দ্রীয় এজেন্সি আশানুরূপ কোনো কিছু করতে পারেনি।
এই দেখুন, আপনি আপনি কিন্তু আমার কথাটাই বলে দিলেন, ও যে তৃণমূলের লোক সেটা কিন্তু আপনার এই প্রশ্নতেই কিন্তু মানে মানে প্রমাণ হয়ে গেল।
এটা এটা আমার বক্তব্য না, এটা ওনার বক্তব্য।
বক্তব্য মানে এই যে ইয়ে বক্তব্যটা রেখেছে, এতে কিন্তু প্রমাণ হয়ে গেল যে ও তৃণমূলের লোক। তৃণমূল ওকে এই ঘটনা যেটা ঘটেছে, যে দুই কলকাতা এবং তার পঞ্চাশ কিলোমিটারের মানে সার্কেলের মধ্যে গতবার তৃণমূল বিজেপি সবকটা আসনে হেরেছে এবং হারার কারণ হলো প্রত্যেকটা আসনে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট ভোট আমাদের কেটে নিয়েছে সিপিএম। এইবার সিপিএম যাতে আরও একবার এই কাজটা করতে পারে, সিপিএম যাতে আরও একবার এই কাজটা করতে পারে এবং সেই জন্য উনি এই কাজটা মানে এই ব্যাপারটা উনি চালাচ্ছেন আর কি। একদম মানে উনি যে তৃণমূলের লোক এটা প্রমাণিত হয়ে গেল এই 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 মানে প্রশ্নটা থেকেই আর কি।
এবং আরও একটা বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে মানে এটাই হচ্ছে শেষ কথা যে বিজেপির কর্মী সমর্থক বাংলায় নেই, সেটা স্পষ্ট হয়ে গেছে। একমাত্র পূর্ব মেদিনীপুরে শুভেন্দুর সংগঠন ছাড়া বাংলায় আর কোথাও বিজেপির কোনো অস্তিত্ব নেই।
দেখুন, আমরা উত্তরবঙ্গে আটটার মধ্যে সাতটা আসনে জিতেছি, তাহলে কি করে ও এই কথা বলে? এগুলো হলো এগুলো আইপ্যাক লিখে দিয়েছে ওকে যে তুমি এই কথাগুলো বলো যাতে নাকি এদের মধ্যে একটা ডিভিশন তৈরি হয়। প্রথম কথা আমি বলি, শুভেন্দুবাবু, সুকান্তবাবু বা বাকি যারা আছেন তাদের মধ্যে কারোর সঙ্গে কারো কোনো গন্ডগোল নেই। সবাই তো একটা মাঠে খেলতে যাবেন না, এক একজন এক এক জায়গায় প্রচার করেন, যার যেখানে স্ট্রং স্ট্রং হোল্ড। ঘটনা হচ্ছে যে আমরা জিতেছি কোথা থেকে? আমরা মূলত জিতেছি নর্থ বেঙ্গল থেকে। এছাড়া আমরা দেখুন, আমরা বিষ্ণুপুরে জিতেছি গতবার, আমরা পুরুলিয়ায় জিতেছি, আমরা ঝাড়গ্রামে জিতেছি। তো তাহলে উনি কি করে বললেন যে পূর্ব মেদিনীপুর ছাড়া আমাদের আর কোথাও সংগঠন নেই? এর কারণটা হচ্ছে উনি, আমি আবার বলছি, উনি তৃণমূলের লোক, উনি মানুষকে কনফিউজ করার চেষ্টা করছেন। এবং শুধু তাই না, আমরা বেশ কয়েকটা আসনে প্রায় নেক টু নেক গিয়ে আমরা হেরে গেছিলাম। তার মধ্যে আমি বলছি এই দমদমে যদি আড়াই লাখ ভোট না পেত বা যাদবপুরে আড়াই লাখ না ভোট না পেত, তাহলে আমরা এইসব আসন আমরা জিততে পারতাম। ঘটনা হচ্ছে তার মধ্যে আপনি এসআইআর দেখছেন, এসআইআর যদি আজকে প্রায় দু কোটি নাম বাদ যায়, পশ্চিমবঙ্গের মানে খেলা ঘুরে যাবে। দু কোটি আমাদের থেকে মাত্র পঞ্চাশ লাখ ভোট বেশি পেয়েছে তৃণমূল। এবার যদি নাকি এখান থেকে এক কোটি ভোট কমে যায় ওদের, যদি ওদের এক কোটি ভোট কমে যায়, ওরা হেসে হেরে ভূত হয়ে যাবে। কিন্তু ওরা এই মুমেন্টে আজকে এই ভট্টাচার্য চক্রবর্তী এদের সব রাস্তায় নামিয়েছে মানুষকে কনফিউজ কনফিউজ করার জন্য।
তাহলে কি আপনার মনে হয় যে মানে তৃণমূল এসআইআর এর ভয়ে এতটাই ভীত যে জন্য এই নতুন স্ট্র্যাটেজি বা এই নতুন দাঁওটা লাগানো হয়েছে তৃণমূলের আইপ্যাকের পক্ষ থেকে?
দেখুন, এদের কিন্তু চব্বিশেও লাগানো হয়েছিল, এই লোকগুলোকে চব্বিশের আগে থেকে কিন্তু এরা প্রচার করছে। এখন আরো বেশি হবে, মানে চারিদিকে আপনি, আমি বলছি এরা যেখানে যাবে আপনি বুঝবেন, যেখানে গিয়ে এরা যা কথা বলবে, এরা এখন একটা বড় একটা ইকোসিস্টেম তৈরি করছে এরা। এবং একুশের আগে যেমন নো ভোট টু বিজেপি বলা হয়েছিল, এইবার বলা হচ্ছে ভোট ফর সিপিএম। কারণ নো ভোট টু বিজেপি তো লোকে আর খাবে না, লোকে দেখেছে নো ভোট টু বিজেপি করাতে গতবার গন্ডগোল হয়ে গেছে, এইবার ভোট টু সিপিএম কাকে বলছে না বিজেপির যে, দেখুন এই যে বিশ্বনাথ চক্রবর্তী বলছে যে আমাদের নাকি সমর্থক বা এটসেট্রা নেই। আমরা দু হাজার উনিশ থেকে উনিশ, একুশ এবং চব্বিশ পরপর তিনবার ভোটে দু লক্ষ দু কোটি তিরিশ লক্ষ থেকে দু কোটি চল্লিশ লক্ষের মধ্যে ভোট পেয়েছি। তো আমাদের যদি সমর্থক না থাকে, এত সন্ত্রাস এত কিছুর পরেও আমরা এতগুলো ভোট পেলাম কি করে? দু কোটি চল্লিশ লক্ষ ভোট পেয়েছি আমরা, যেখানে সিপিএম কংগ্রেস এরা বোধহয় দশ পনেরো লাখ ক্রস করতে পারেনি। আসল ঘটনা হলো ও মানুষকে কনফিউজ করে দেওয়ার চেষ্টা করছে, ও মানুষকে কনফিউজ করার চেষ্টা করছে। আমি বলছি কিন্তু এবছর মানুষ কনফিউজড হয়ে কিন্তু বিরোধী ভোট ভাঙবে না, সেখানে ভয় পেয়ে গেছে। আর তারপর যদি এসআইআর হয়, আমি বলছি তারপর তো মানে চান্সই নেই, মানে এদের তিনটে পার্টি তিনটেই জামানত জব্দ হয়ে যাবে।
তো এই বিষয়ে তো শ্রীরামপুর থেকে মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ তিনি অন্য কথা বলছেন, শ্রীরামপুর নাকি দু হাজার ছাব্বিশের ভোটের পর নতুন রকম দুর্গাপুজোর সাক্ষী থাকবে এবং সেই দুর্গাপুজোর বিশেষত্ব কী হবে, সেখানে দুর্গাপুজোয় যে মা দুর্গার মূর্তি হবে সেই মূর্তির নিচে যে অসুরের মুখ সেটা হবে নাকি সমস্ত বিজেপি নেতাদের মুখের আদলে।
দেখুন, কতগুলো লোককে অভিষেক ব্যানার্জি ঠিক করেছে পরের বার টিকিট দেবে না, তার মধ্যে সবার উপর নাম আছে ওনার, সৌগত রায়ের, তারপর ওই উত্তরবঙ্গের উদয়ন গুহ, তারপর এইসব এরকম কয়েকটা লিস্ট আছে আর কি। রাজীব বন্দ্যোপাধ্যায় চাইছে এবারই যাতে ও টিকিট পায়, তো যাতে ওরা টিকিটটা পায় সেই জন্য খুশি করার জন্য এইসব উল্টোপাল্টা বলছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মাথায় ঠিক আছে, এটা পাগল লোক, ও কোথা থেকে ডি জিজ্ঞেস করবেন তো ল পাস করেছে কোন কলেজ থেকে, ওই কলেজ আপনি খুঁজে পাবেন না রাঁচিতে গিয়ে। ও কোথা থেকে ল পাস করেছে ওই কলেজ আপনি রাঁচিতে গিয়ে খুঁজে পাবেন না। ও সেইখান থেকে ল পাস করে ও এখান থেকে এবার গভর্নমেন্টকে ধরে গভর্নমেন্টের লিগাল ইয়েগুলো পায়। তৃণমূল কংগ্রেস একের পর এক ওকে ইয়েগুলো দিত, আপনার কি বলে আইনের কাজ টাজ দিত, সব কটা কেস হারতো। ওকে যা কেস দিয়েছে ও সব কেস হেরেছে। এবং কিছুদিন আগে সুপ্রিম কোর্টে গেছিলো, সুপ্রিম কোর্টের বিচারপতি ওকে যাচ্ছে তাই গালিগালাজ করেছে। ও তো লয়ার না, ও তো হাবু হাবু করে চেয়ে যেতে পারে। এবার ওকে গাত যে জন্য ওকে সরিয়ে দিয়েছে অভিষেক ব্যানার্জি। এবার অভিষেক ব্যানার্জি বলেছে এরকম একটা ইউজলেস লোক আর দরকার নেই আগামী দিনে। তো তাও মমতা ব্যানার্জি এবার দয়াবাদ দিয়ে অনেকদিন আমার বাসন টাসন মেরেছে, ওকে আরেকবার টিকিট দিয়ে দেয়। তো এবার টিকিট পেয়ে গেছে। এবার ওখানে মুসলমান ভোট প্রচুর বলে ও জিতে বেরিয়ে আসে, কিন্তু পরের বার ও আর টিকিট পাবে না। তো পরের বার যেহেতু টিকিট পাবে না, সেহেতু ও চেষ্টা করছে ছাব্বিশের আগে একটু তেল টেল মেরে একটু বাজার গরম করে। দেখুন, ওর কথার কোনো গুরুত্ব নেই, এটা পাগল লোক, এই ফার্স্ট ক্লাস ইডিয়েট, ওর কথার কোনো গুরুত্ব নেই। ও তো চেঁচিয়েছিল, সুকান্তবাবু গিয়ে ওখানে ঘুরে এসছেন ওখান থেকে, ও কিছুই করতে পারেনি, কারণ ওর সঙ্গে কোনো লোক নেই। ও শ্রীরামপুরে ওর কোনো লোকই নেই, ওর যা লোক আছে ওই ডোমজুড় টমজুড়ে কিছু ওই দুধের গাড়িটাই আছে, ওসব আছে আর কি। ওর শ্রীরামপুরে ওর কোনো লোকই নেই। তো যখন গেছিলো ওর লোকেরা সব পালিয়ে গেছে।